হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখব এই দিদি কিভাবে এক টুকরা মাটি দিয়ে কিভাবে হাঁড়ি বানায়। আমরা আজকে এই দিদির কাছ থেকে হাঁড়ি বানানো দেখব। আর দিদি কিন্তু টুক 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 করে একটা মাটির যে মাটি, এক টুকরা মাটি নিচ্ছে, সেই মাটিটা বেরোচ্ছে, আস্তে আস্তে করে বাড়ি দিচ্ছে, টুক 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 করে বাড়ি দিচ্ছে। এবার আরও দুই সাইডই বাড়ি দিচ্ছে। আবার আর আপনার ওই যে তাদের যে ছোটো একটা মেশিনের মতো কি সেটা ঘোরাচ্ছে, ঘোরাচ্ছে আর বাড়ি দিচ্ছে, ঘোরাচ্ছে আর বাড়ি দিচ্ছে, ঘোরাচ্ছে আর বাড়ি দিচ্ছে। ওয়াও, অসাধারণ দৃশ্য। উপরে এবার বাড়ি দিচ্ছে, বাড়িতে একটু পানি নেবে সম্ভবত মনে হচ্ছে। এই যে না ধুলো নিলো, মানে বালি নিলো, বালি নিয়ে আবার বেরোচ্ছে। ও টুক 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 করে বেড়াচ্ছে। ও টুক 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 করে বেরোচ্ছে। ওয়াও, অসাধারণ, টুক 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 টুক। ওয়াও, সুন্দর লাগছে, টুক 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 টুক। অসাধারণ দৃশ্য, দেখেন কত সুন্দর করে এই দিদি টুক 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 বেরোচ্ছে, টুক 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 টুক। ওয়াও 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 দিদি, অসাধারণ, অসাধারণ দিদি, ভালো লাগছে। টুক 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 টুক। ওয়াও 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 ওয়াও, ওই দেখেন দিদি বেরোই বেরোই, ওরে বাবা কত সুন্দর বেরোচ্ছে। এইবার দেখেন এবার সমান করে কেটে নিচ্ছে। দিদির দ্বারা ই আছে, ছুরি আছে, ছুরি দিয়ে সমান করে কেটে নিচ্ছে মাটিটা। এবার লেভেল হয়ে গেল। এবার মাটিটুক ফেলাই দিল সাইডেরটা, মানে যেটুকুনি বাদ গেল মাটিটুক। এইবার উপরে একটু মানে কেটে নিচ্ছে, কেটে নিয়ে মুখ বানাচ্ছে। দেখেন অসাধারণ দিদি, কি সুন্দর করে আপনি বানাচ্ছেন দিদি, আপনি পারেন ভালো। দিদি ও ও অসাধারণ, অসাধারণ দৃশ্য। হ্যাঁ দিদি এখন দেখেন ওই সাইডেতে আবার কান্দা বানাচ্ছে, মাটিটুকু একটু বেঁকাইয়ে কান্দা বানাচ্ছে। ওয়াও ওয়াও দিদি, অসাধারণ, অসাধারণ দিদি, আপনি আমার দর্শকদের যে এত সুন্দর করে দেখাচ্ছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদি। আপনি এত সুন্দর একটা হাঁড়ি বানানোর দৃশ্য আমাদের দেখাচ্ছেন, আমাদের দর্শক দেখছে, অডিয়েন্স দেখছে, হ্যাঁ, সবাই তো আপনার এখানে চলে আসবে এই হাঁড়ি বানানো দেখতে। হ্যাঁ দেখেন কত সুন্দর করে হাঁড়ির কান্দা হয়ে যাচ্ছে। ওরে বাবা, কিভাবে সম্ভব হে, এক টুকরা মাটি দিয়ে এই দিদি দেখেন হাঁড়ির কান্দা বানায় ফেলাই দিল। এবার সাইডে দেখেন একটু ডিজাইন করতেছে হাঁড়ির। এই যে এইবার কি আরবে দিদি, এইবার মনে হয় সম্ভবত একটা ঘষা দেবে, মানে ফিনিশিং দিচ্ছে। এই দেখেন ফিনিশিং দিচ্ছে। এইবার কান্দা দেখেন কত সুন্দর তেলা হয়ে যাচ্ছে। ওয়াও, অসাধারণ, অসাধারণ দৃশ্য, অসাধারণ। এইবার ওই জায়গা একটু মানে একটা ঝিল বেঁধেছিল, ওই ঝিলটা কিন্তু দিদি পরিষ্কার করে নিল। এই যে দিদি অসাধারণ, খুবই অসাধারণ লাগছে। দেখেন এই দেখেন আবার ঘুল্লি দিচ্ছে, ঘুল্লি দিতে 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 কিন্তু আর একটা কাপড় রাখছে, এই কাপড়ের পানি ভিজিয়ে নিছে এবং কান্দাটা একদম তেলা হয়ে যাচ্ছে। এবার সাইডেও কিন্তু তেলা হয়ে যাচ্ছে। এই দেখেন, এই দেখেন কত সুন্দর করে দিদি তৈরি করছে এই হাঁড়িটা। তা হাঁড়িটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আপনারা যদি কেউ হাঁড়ি কিনতে চান তা অবশ্যই চলে আসতে পারেন এই পালবাড়ি। পালবাড়ি আসলেই কিন্তু আপনারা এই হাঁড়ি কিনতে পারবেন। হাঁড়ির দাম কিন্তু বেশি না, 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা, 120 টাকা, মানে যত বড় হাঁড়ি নেবেন দাম তত মানে বেশি, যত ছোট নেবেন দাম তত কম, এটাই কিন্তু নিয়ম। তো আপনারা অবশ্যই আসবেন এবং এই সুন্দর সুন্দর হাঁড়ি এই দিদিদের কাছ থেকে কিনতে পারবেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে বন্ধুরা। Bye bye, tata.